উনি কি Tmc র হয়ে এসেছেন? Tmc র বুঝতে পারছি এখানে যে আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না যে অভয়াকে মারাটা খুব অত্যন্ত অন্যায়, তামান্নাকে মারা অত্যন্ত অন্যায় মনে হচ্ছে?
হ্যাঁ কাকিমা বলুন। হ্যাঁ বলুন। একদম, আমি সে দিদি সেটা বারংবার বলেছি, অন্যায় শুধু পাপ।
মনে যদি হচ্ছে তা আপনি এত গলা কেন ফাটাচ্ছেন, এত কেন গলা বাজি করছেন আপনি?
কি বলেছি দিদি আমি?
আপনার মনে হচ্ছে না আপনি সবকিছু গুলিয়ে দিচ্ছেন, আপনি সবকিছু গুলিয়ে দিচ্ছেন, আপনি কথা বলতে দিচ্ছেন না, আপনি গুলিয়ে দিচ্ছেন।
কি বলেছি? কি বল না দিদি, ভুল করছেন না, একদম কিচ্ছু গোলাইনি আমি, কিচ্ছু গোলাইনি দিদি, আমি কিচ্ছু গোলাইনি। কাকিমা আপনি সন্তান হারা মা, আপনার কষ্ট জানি, আমি আপনার কষ্ট জানি, কিন্তু আমি আবার বলছি কিচ্ছু গুলিয়ে দিইনি দিদি, কিচ্ছু গুলিয়ে দিইনি।
এখানে আমি বুঝতে পারছি এখন পর্যন্ত আপনি আমার কথা শুনুন, আপনি চুপ করে শুনুন, আপনি কাউকে কথা বলতে দিচ্ছেন না কাউকে। এই জন্য আমি বারবার বলছি বাংলার রানীর দোষ, রানী পরিচালনা করতে পারছেন না ঠিক মতো।
আপনি বলুন।
আপনাকে এমন করে কেন শিখিয়েছে?
দিদি আপনি সন্তান হারা মা, আপনি যে কাউকে যত খুশি গালাগাল দিতে পারেন, আপনি আমাদের দিন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন, তাতে যদি আপনি মানসিক শান্তি পান আমরা সেটাকে কিছু বলবো না।
আপনাকে এমন করে কেন শিখিয়েছে? আপনাকে কেন এমন করে আপনাকে কেন পাঠিয়েছে? আপনাদের এটাই, আপনাদের পার্টি এমনই, আপনাদের এটাই শাসক দল, আপনাদের পার্টি এমন।
আপনি দিন, আপনি বলুন। আমি আবার বলছি, আপনার মেয়ের যারা হত্যাকারী তারা শাস্তি পাবে।
আপনি মুখ বন্ধ করুন, আপনি মুখ বন্ধ করে কথা শুনুন।
আমি আপনাদের বলছি তারা শাস্তি পাবে, আমি আপনাদের বলছি শাস্তি পাবে, আপনার মেয়ের অপরাধীরা শাস্তি পাবে, শাস্তি পাবে।
না, মুখের কথা আমি শুনতে চাই না। শাস্তি পাবে পাবে, সে পুলিশে বলছে, গ্রামের লোকে বলছে, সবাই বলছে। এটা কি করে আমি মানে আপনার মনে হচ্ছে যে আমি
সত্যি সত্যি এই জায়গা।
গতকাল এবিপি আনন্দের স্টুডিওতে তামান্নার মা সাবিনা ইয়াসমিন গিয়েছিলেন। তৃণমূলের তরফ থেকে উপস্থিত ছিলেন দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপির তরফ থেকে উপস্থিত ছিলেন কেয়া ঘোষ। আমরা দেখলাম তামান্নার মা, মানে কিভাবে এক্সপ্রেস করব বলুন তো, তামান্নার মার কথাগুলো আপনাদেরকে শোনাবো। দেবাংশু ভট্টাচার্য যাই যুক্তি খাড়া করুক না কেন, দেবাংশু ভালো মতোই জানে কি ঘটেছিল। দেবাংশু হয়তো এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। তামান্নার মা কি বললেন এবং দেবাংশু চুপ করে শুনতে বাধ্য হলেন। আমি কথা বলবো, আগে তামান্নার মা কি বলেছিলেন আপনাদেরকে শোনাই।
কিন্তু দেখুন, মানে যে প্রশ্নগুলো আপনি তুলেছেন, যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, যাদের নাম রয়েছে পুলিশের খাতায়, কিন্তু আজকেও আপনি বলছেন 14 জন এখনো ভয়ডরহীন ভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে পুলিশ ধরতে পারছে না।
তাদেরকে পুলিশ ধরতে পারছে না নয়, তাদেরকে পুলিশ ধরছে না, তাদেরকে পুলিশ ধরছে না কেন? এখানে যারাই আছে, যে আমার মেয়ে কিন্তু কোনো দল চিনতো না, আমার মেয়ে Tmc, বিজেপি, সিপিএম কোনো দল চিনতো না। তো আমার মেয়েকে মেরেছে আমার চোখের সামনে, আমার চোখের সামনে যারা এসেছিল তারা Tmc র দল, তারা Tmc র দল। আর এটা আমার একমাত্র শুধু অন্যায় ছিল, তামান্নার মা আব্বা সিপিএম কে ভোট দেয়। তো তামান্নার মা ভোট দিতে যায় সেই বিকেল বেলায় ভয়ে, ওখানে এর আগে যে ভোটে যে আলিফা জেতার পরে তো আমার মেয়েকে মেরেছে।
কোথাও গিয়ে কি সাবিনা, কোথাও গিয়ে কি আপনার মনে হয় এই যে বারবার যেটা আমরা বলছি যে 14 জনকে এখনো গ্রেপ্তার করা যায়নি আপনার মেয়ের খুনের ঘটনায়, সেক্ষেত্রে কালীগঞ্জের পুলিশের সঙ্গে কি কলকাতা পুলিশের আপনি মিল পাচ্ছেন?
হ্যাঁ, একদম পুরোপুরি, মানে পুরোপুরি কালীগঞ্জের পুলিশ আর কলকাতার পুলিশ, পলাশির পুলিশ সব এক, সব পুলিশই এক, পুরো প্রশাসন সব এক। তার জন্য অভয়ার এখনো বিচার পায়নি। আবার এই যে আপনারা বলছেন যে লেগেছে লেগেছে, লাগাটা মলম দিয়ে আপনারা কতবার মোছাবেন? ওর মেয়েকে মেরেছে, অভয়াকে মেরেছে, তো ওইটা আপনারা এখনো কিন্তু মোছাতে পারেননি, কেউ পারেননি, না সিপিএম Tmc পেরেছে, না বিজেপি পেরেছে। ওরা নিজেদের নিজের ই করছে, কিন্তু ওরা কেউ পারবে যে সেই অভয়াকে ফিরে দিতে পারবে? আমার তামান্নাকে ফেরাতে পারবে? পারবে না। আবার কি করেছে, আবার অভয়ের মাকে মেরেছে, ওই যে মারটা হয়ে গেছে আমাদের, আমার তামান্নাকে মারার পরে আমার তামান্নাকে মেরেছিল, তারপরে পুলিশে আমাদের ওখানে কালীগঞ্জের পুলিশ যেয়ে আমাদের তামান্নার যে সাক্ষী দেবে বলেছিল, ওদেরকে মেয়েদেরকে মেরে ক্ষত করে দিয়েছিল, দাগ দাগ করে দিয়েছিল, কেটে কেটে দিয়েছিল, কেটে কেটে দিয়েছিল।
মারাত্মক অভিযোগ করছেন দেবাংশু,
আমাকে বলতে দেবেন, কেউ কথা বলবেন না, আমাকে বলতে দেবেন। কেটে কেটে দিয়েছিল, মেরে দিয়েছিল। এমনকি মহিলাদেরকে, তামান্নার বয়সের একটা 9 বছরের বাচ্চা, তাকে পর্যন্ত পুলিশ ছাড়েনি, তাকে পর্যন্ত মেরেছিল। সেই মারা ক্ষত অবস্থার মেয়েদেরকে নিয়ে ওইগুলা কোন পুলিশ জান না, ওগুলো আমার পলাশির পুলিশ, আমার পলাশির, আমি যেখানে বাস করি ওই পুলিশে। আমি ওদেরকে নিয়ে কৃষ্ণনগরে গেছিলাম, ওখানে বড় সাহেব যিনি আছেন, আমি অত জানি না, তো ওনার কাছে গেছিলাম। উনি বলছেন সরি, উনি বলছেন, বারবার জানাচ্ছেন সরি। আমি যদি এমন করি যে আমার এখন মনে হচ্ছে আমার মেয়ে চলে গেছে, আমার কোনো আমার ই নেই, আমি কাউকে মেরে দিলাম, আমি নিজে চটি দিয়ে মারলাম, আমি চটি দিয়ে মেরে, আমার এখন মনে হচ্ছে আমি যারা মেরেছে আমি তাদেরকে চটি দিয়ে মারি, আমার এমন মনে হচ্ছে, আমি তারপর সরি বলে দেবো, আমি সরি বলবো, কি মাফ হয়ে যাবে?
বলবেন সরি। না প্লিজ। হ্যাঁ
ওই চটির ইটা অপমানটা ফিরে আসবে? ওটা ফিরে আসবে? ফিরে আসবে না। আমি বারবার বলেছিলাম আমার তামান্না চলে গেছে, আর মোলান্দিতে আমি কোনো অশান্তি চাই না। আমি কিন্তু অসম্ভব কিছু দাবি করি না, আমি সম্ভব দাবি করেছিলাম। আমি এমন অসম্ভব দাবি করিনি যে আমার তামান্নাকেই লাগবে। আমি বলেছি তামান্নার মোলান্দিবাসীকে পরিষ্কার রাখতে হবে। তামান্নার মোলান্দিতে বাস করতো, সেই মোলান্দিতে এত এত বোম, আপনারা হয়তো এতে দেখেছেন, এত এত বোম, এত বড় বড় মোলান্দি পুরো মানে তছনছ করে দিত।
হ্যাঁ একদম দেখিয়েছি আমি।
ওখানে যে ব্লক সভাপতি ঝুনু যে ছিল ওখানে, আর এক নাম জানি না, আমার বাড়ির পাশে বাড়ি তার, হিন্দু পাড়ায়। তো উনি বলেছে যে যে সিপিএমকে ভোট দেবে তাকে একদম শুয়ে দেবে, এমন বলেছে। যার জন্য আমার মেয়ে আলিফা, যে আলিফ আহমেদ, ও আমার মেয়ে কিন্তু জানতো না যে উনি কে। আমার মেয়ে আনন্দ করে দেখতে গেছে, মা ওই গাড়িতে একটা মেয়ে যাচ্ছে আর এমন করে হাত নাড়ছে, মা তুমি চলো দেখবা।
আপনি সেদিনও বলেছিলেন
তো আমার মেয়ে তো জানতো না যে উনি কে, ওনার জন্য যে আমার মেয়েকে চলে যেতে হবে, জীবন থাকবে না, জানতো না। তো আমার মেয়ে কিন্তু কোনো পার্টি চিনতো না, আমার মেয়ে বিজেপির পতাকাও চিনতো না, আমার মেয়ে Tmc র পতাকাও চিনতো না, আমার মেয়েকেও মারা হয়েছে। আবার ওই আমি এত পুলিশের কাছে বারবার বলেছি যে আমার মোলান দিতে যান, আর কিছু না হয় বোমা উদ্ধার হোক, বোমা একটা বোমা মোলান দিতে থাকবে না, একটা বোমার আওয়াজ যেন আমার কানে আর না আসে। তো পুলিশে কিচ্ছু করতে পারেনি। আবার পরে আবার অতটা মেয়েকে পুলিশ আবার মেরেছে, বলছে পুলিশের কাজে বাধা দিলে মারবে, পুলিশের জিজ্ঞাসা করবে না ওর হাজবেন্ডদেরকে নিয়ে যাচ্ছে তামান্নার সাক্ষী, ওদের তো ভয়ে যান শুকিয়ে যাচ্ছে যে নিয়ে যাচ্ছে, হয়তো আমার হাজবেন্ডদেরকে আর ফিরিয়ে দেবে না। পুলিশের উপর তো ভরসা নেই যে পুলিশেই তো ওদের হাত নিতেই পারে।
না, তাহলে আপনার বাড়ির আশেপাশে পরে বোমা উদ্ধার হলো কিভাবে?
ওগুলো 100 বার আমি গলা ফাটিয়ে ফাটিয়ে বলে যে আবার হয়তো কাউকে মারবে, আবার আমার বাড়ি চারিদিকে জঙ্গল, আপনারা সরাসরি গেলে বুঝতে পারতেন চারিদিকে জঙ্গল। আমি যে কোথাও দিয়ে চলে আসবে, কোথাও দিয়ে চলে এসে আবার বোমা মারবে। আমি এখনো এমন, আমি আগেও বলেছি যে আমি হয়তো মোলান্দি পৌঁছাতে পারবো না, বাড়ি অবধি পৌঁছাতেও না পারি, কেন এখন যে এমনিতেই এত গাল আমাকে সহ্য করতে হয়, এত গাল খেতে হয়। আমার মেয়ে চলে গেছে, আমাকে গাল খেতে হচ্ছে। আমার মেয়ে চলে গেছে, বলছে যে ও কোন দিন ওকে মেরে দেবো, আম্মা আমাকে মেরে দেবে, আমি কেয়ার করি না, আমার জীবন নিয়ে আমি কেয়ার করি না, কেন আমার হারানোর কিছু নেই, আমার যে সম্পদ ছিল সে হারিয়ে গেছে, আমার আর হারানোর কিছু নেই। তাই আমি শুধু চাই যে সারা বাংলা ভালো হোক। এই যে এই পার্টি ওই পার্টি, একে দোষ দিবে ওকে দোষ দিবে, আর ওরা থেকে যাবে, সাধারণ মানুষ মরে যাবে, সাধারণ অভয়া মরবে, তামান্না মরবে। ক্ষতি আমাদের হচ্ছে, ক্ষতি ওই পার্টির হচ্ছে না, ক্ষতি নেতাদের হচ্ছে না, ক্ষতি আমাদের মতো সাধারণ মানুষের হচ্ছে। আপনারা যে গদিতে বসে থাকবেন, আপনারা যে গদিতে বসে থাকবেন, আপনারা ভালো থাকবেন, আপনাদের কাছে হাজার হাজার পুলিশ থাকবে, সেফটি থাকবে, আমাদের কাছে কেউ থাকবে না। আর ক্ষতি আমাদের হচ্ছে। আজ আমার তামান্না চলে গেছে, অভয়া চলে গেছে, আরো হাজার তামান্না চলে যাবে আপনাদের যদি এই যুদ্ধ চলতে থাকে। আপনাদের যুদ্ধের জন্য আমরা সাধারণ মানুষ বলি হয়ে যাচ্ছি। আপনাদের এই যুদ্ধ থামান, নাহলে আপনারা পার্টি ছেড়ে দেন। আপনাদের জন্য আর কোনো তামান্না অভয়া না জীবন যেন না যায়।
যেন প্রাণ না দেয়। একদম।
আর কত তামান্না জীবন নেবে, এইটুকু শিশু পর্যন্ত ছাড়ছে না আপনাদের ওই পার্টির জন্য।
এতক্ষণ আপনারা সাবিনা ইয়াসমিন মানে তামান্নার মায়ের বক্তব্য শুনলেন। আমার প্রশ্ন দেবাংশুর কাছে, 14 জনকে এখনো কেন গ্রেপ্তার করা গেল না? তামান্নাকে কি ফিরিয়ে দিতে পারবে? এরকম গুন্ডা বাহিনী সব জায়গাতেই রয়েছে। দেবাংশু যেই যুক্তি খাড়া করুক না কেন, মাথা নিচু করে শুনতে হতো তামান্নার মায়ের এই আর্তনাদ কথাগুলো। ভেতর থেকে আসছে, ওনার সন্তান মারা গিয়েছে। এখানে দেবাংশু কি বলবে বলুন তো? মাথা নিচু করে শোনা ছাড়া। কথা বলবেন আপনারা, ভালো থাকবেন।